নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। আল্লাহ তাআলা বলেন কোরআনে, আল্লাহ তাআলা বলেন কোরআনে, যা আছে আসমান জমিনে সব কিছু আপনার অধীনে, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী যখন ছিলেন মায়ের পেটে, নবী যখন ছিলেন মায়ের পেটে, বাবা গেছিলেন ব্যবসাতে, আসার পথে ফিরে এলো না, আসার পথে ফিরে এলো না, স্বামী হারা হলো মা আমিনা। নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। জোরে বলুন। বাবা বলে ও গো আমিনা, বাবা বলে ও গো আমিনা, আমি থাকতে চিন্তা করো না, যিনি আছে যিনি আছে তোমারই গর্ভেতে, সারা বিশ্বের তুলনা হবে না। জোরে হবে না? যিনি আছে তোমারই গর্ভেতে, সারা বিশ্বের তুলনা হবে না। নবী ছাড়াও জান্নাত পাবে না, প্রিয় নবীকে ভুলে যেও না। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বাবাজি আমার নবীজির আম্মা। জোরে কোন মা আমিনাকে, মা আমিনাকে আমার নবীজির আম্মা জান। জোরে কোন সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মাদান জামানি কেরামাও, এ সোনা মানিকেরাও, অনেকে মানুষ আছে বলতেছে নবী আমাদের মতো। বলছে কি বলছে না? এ কথা বলেন না গো। হ্যাঁ, নবী আমাদের মতো মানুষ? জি, নবী আমাদের মতো মানুষ নয়। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো ওগো আমার বান্দা বান্দিরাও, এ আমার বান্দা বান্দিরাও, নবী আমাদের মতো বলা চলবে না রে বাবা। যে নবী আমাদের মতো বলবে তার ঈমান আকীদা সব বেকার। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকের, একজন ব্যক্তি বলতেছে, বলে মাওলানা সাহেব নবী আমাদের মতো। বলে কি করে বোঝাচ্ছ? বলছে নবীরও মা ছিল, আমাদেরও মা আছে, নবীরও বেটা ছিল, নবীরও আপনার কি নাও বিটি ছিল, আমাদেরও বিটি আছে। ওই ব্যক্তিটা বলতেছে, বলছে নবীরও বিটি ছিল, আমাদের বিটি আছে, তাহলে নবী আমাদের মতো না? আমি বললাম যে না ভাই, নবীকে আমাদের মতো বলা চলবে না। আমাদের মা বোনদের গর্ভে যখন বাবা সন্তান আছে রে বাবা, যখন সন্তান আছে মা বোনেরা বুঝতে পারে কি পারে না? পারে না? মা বোনদের যখন গর্ভে সন্তান আছে বুঝতে পারে কি পারে না? পারে। কিন্তু বেরাদার ইসলাম, ও মা কালা শুনে যান, মা রাতের বেলা গো মা জননী হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন গর্ভেতে আমার নবী মুস্তাফা এসেছেন, আমিনা পর্যন্ত বুঝতে পারে না, আমিনা পর্যন্ত বুঝতে পারতো না। কোন কোন মাসে হযরত আদম আলাইহিস সালাম এসে বলতো, গো বিবি আমিনা, আমিনা, তোমার গর্ভেতে এমন একটা পুত্র সন্তান আছে, তিনি হবেন আখেরি জামানার নবী। কোন কোন মাসে বাবাজি হযরত ইব্রাহিম কন্যা এসে বলতো, ওগো আমিনা, আমিনা, তোমার গর্ভে এমন একটা পুত্র সন্তান আছে, তিনি হবে শেষ জামানার নবী। জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বাবাজি হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে গর্ভে করে নিয়ে বাবা হযরত মা আমিনা এক বালতি বাবা যে পানি আনতে যাবে। কি আনতে যাবে? আমার কথা বুঝতে পারছেন? জি, পানি আনতে যাবে। তো কিছু ইহুদির মেয়েরা বলতেছে যে আমরা ইন্দারাতে পানি আনতে গেলাম, পানি পেলাম না, আর আমিনা গেলে পানি পাবে, আজ আমিনাকে অপমান করব। আমরা যেমন অপমান হয়ে ঘুরে এসেছি, আমিনা যাবে ইন্দারা পানি আনতে, আমিনাকে অপমান করে ঘুরে আসতে বলবো। কিন্তু বাবাজি, আমিনা কি আমাদের এলাকার মতো মেয়ে? জি না। এ মা আমিনা হচ্ছে একজন ভাগ্যবতী নারী, আমার নবী মুস্তাফার আম্মা জান। জোরে বলেন। বেরাদ ইসলাম মুআজ্জাজ জামানি কেরাম হাতে বালতি নিয়েছি, নেওয়ার পরে ওই ইহুদি নারী গেলা বলতেছে, বলো গো আমিনা, আমিনা, যদি তুমি পানি পাও আমাদেরকে এক গ্লাস করে পানি দিও।
এক গ্লাস করে পানি দিও। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি তিনি হাতে বালতি নিয়ে বলতেছে, বলো গো বোনেরাও, ঠিক আছে আমি তোমাদেরকে এক গ্লাস করে পানি দেব। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি আপনার শুনতে লেগেছে। ইহুদি নারীরা বলতেছে, বলে আমিনা পানি পাবে না, আজকে তাকে আমাদের সামনে অপমান করব। আমিনার সম্মুখে যখন আমরা পানি চাইব পানি দিতে পারবে না, অমনি আমিনাকে আমরা অপমান করে বাড়ি তাকে পাঠাবো। এ বাবাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ওগো জিবরিল, ওগো জিবরিল আমিন, তবে শুনে না শুনে নাও, আর সিদরাতুল মুনতাহায় তুমি তেকোনা বসে যাও যাও যাও, ইন্দারার পানি তোমার পকা ঝাপটি মেরে ইন্দারার পানিটা ওপরে করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন তিনি বাবা কি করলেন, একটা পোকার ঝাপটি মেরেছে বাবা, ইন্দারার পানি ওপরে বাবা করে নিয়েছে। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বালতি পানি ভরে নিয়েছে বাবা, আবার পানিটা হরাম করে নেমে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। পানি যখন নেমে যাওয়া, ও মা কালা শুনে যান মা, রাতের বেলা গো মা জননীর হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যখন রাস্তা দিয়ে হাঁটতেন, যদি মা আমিনার পায়ের তলাতে কাঁটা পড়তো, ওই কাঁটাটা গোলাপ ফুল হয়ে যেত। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার যদি পায়ের তলাতে যদি পাথর পড়ে যেত রে ভাই, তাহলে ওই পাথরটা মোমবাতির মতো গলে যেত, মোমবাতির মতো গলে যেত। তাহলে বাবা যে সোনা মানিকেরা, এই মা আমিনা যখন রাস্তা দিয়ে যেতেন, আসমানের পাখিরা মা আমিনাকে ছায়া করতে করতে নিয়ে যেতেন। জোরে বলেন, এর নাম হচ্ছে মা আমিনা। জোরে বলেন। বেরাদ ইসলাম মাদান সামানি কিরাম হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবা যে বালতিতে পানি ভরে নিয়ে যখন বাবা ওই ইহুদি নারীদের কাছে এসেছে, আসার পরে বলতেছে, বলো গো নারীরা, তোমরা শুনে নাও শুনে নাও, তোমরা তো আমাদের কাছে পানি চেয়েছিলে। নারীরা বলতেছে, গো আমিনা আমিনা, দাও আমাদেরকে এক গ্লাস করে পানি দাও। বাবা যে এই ইহুদি নারীরা বলতেছে, আমিনা পানি দিতে পারবে না। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা নয় দুটো নয় 12টা নারীকে 12 গ্লাস পানি দিল। আল্লাহর কি কুদরত কিতাবের মধ্যে পাওয়া যায়। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার বালতি থেকে বাবা চুল পরিমাণের পানি কমে না। আচ্ছা বলুন তো, আমাদের কোন মা বোনদের যদি বালতি থেকে 12 গ্লাস পানি তোলা হয়, পানি কমবে না বাড়বে? কমবে না। কিন্তু তো মা আমিনা বলতেছে আমি 12টা নারীকে পানি দিয়েছি, আমার বালতির পানি যতক্ষণ ততখানি ধরা ছিল, একটু কোনো কমেনি। জোরে বলবেন না? বেরাদার ইসলাম মুআদ্দাস জামানি কিরাম, এ সোনা মানিকের চল বাবা দিয়ে এগিয়ে যায়। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন তিনি আমার নবীজির কলিজা। আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি যখন বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম মায়ের গর্ভে থেকে যখন দুনিয়াতে আগমন করলেন, দুনিয়াতে যখন জন্ম গ্রহণ করলেন বাবাজি, আমার মা আমিনা বলতেছে আমার বেটা যখন গর্ভে থেকে এসেছে, আসার পরে পরে দেখলাম যে একটা নূর জ্যোতি যেন বেরিয়ে আসলো। ওই নূরের আলাতে আমি শাম দেশ পর্যন্ত দেখতে পেয়েছি। জোরে বলেন। আর এখন কিছু মানুষ বলে যে নাবি মাটির তৈরি, বলে না কি গো? বলে কি বলে না? বলছে নাবি মাটির তৈরি। বাবা যে আচ্ছা, আমার নাবি কি মাটির তৈরি ছিলেন? জি, আমার নাবি নূর এবং মানব। জোরে কান্না সুবহানাল্লাহ। এই ভাই আপনারা দাঁড়িয়ে না একটু বসেন না, খুব কষ্ট হয়েছে আমার, একটু বসেন না, শেষ করে দেব। এই বসো, একটু বসো বাবাজি, একটু বসো। আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাদেরকে সকলকে আমার নবীজির জানো খাতুন জান্নাতের সঙ্গে জান্নাতি বানিয়ে নেয়। জোরকন আল্লাহ মাবিন। ভাই লিহরে দাঁড়িয়ে থাকবেন, ক্ষতি হবে আপনার, মাথায় লিহর পড়বে, সর্দি লাগবে, কাশি হবে। আর এই প্যান্ডেলের ভিতরে বসলে পরে আপনি সৌন্দর্য পাবেন। একবার জোরকন না সুবহানাল্লাহ, আট মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, জোরে বলেন। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, বিশ্ব নবীর জবানে কারবালার বয়ানে, আওলাদের রাসূল শহীদ হলো হাদিসে প্রমাণ। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। ইমাম হাসান ইমাম হোসাইন বলে ওগো নানা জান, ঈদের নামাজ পড়তে যাব, নতুন পোশাক দাও। জোরে বলুন।
ইমাম হাসান ইমাম হোসাইন বলে ওগো নানা জান, ঈদের নামাজ পড়িতে যাব, নতুন পোশাক দাও। দয়াল নবী দোয়া করেন ওগো রব্বানা, জান্নাত হতে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজে সেই পোশাকে, লাল সবুজে সেই পোশাকে কারবালার শান। ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মনি হযরত আলীর জান, ইমাম হোসাইন শহীদ হলো কারবালার ময়দান। জোরে বলুন বাবাজি একবার দূর পড়ুন আল্লাহুম্মা। ওয়ালা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি একটু মা আমিনার জীবনী করব, শুনবেন? 2-10 মিনিটের মধ্যে শেষ হবে ইনশাল্লাহ। আমার মা বোনদেরকে বলো, মা বোনেরা একটু ধৈর্য ধরে শুনবেন ইনশাল্লাহ। লাস্টের বেলাতে ভোজপুরি, তামিলি, ইংলিশ, হ্যাঁ সাঁতালি ভাষা, অনেক ভাষাতে কথা শোনাবো। যারা শেষ পর্যন্ত শুনবে, যারা শুনবে না তাদেরকে শোনাবো না, ঠিক কিনা? জি বাবা যে মুসলমান ভাইরাও, আমার নবীজির যখন মাত্র 6 বছর হলো, কয় বছর বাবা? 6 বছর। আমার নবীজি কাবা শরীফের কাছে বসে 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 বাবা একটা দৃশ্য দেখছে, কি জানেন? ওই সাফা পাহাড়, মারওয়া পাহাড়ের উপরে কিছু কিছু বাচ্চা ছেলেরা উঠেছে আর তার বাপেরা পকেট থেকে খেজুর বের করে নিজের নিজের ছেলেগুলোকে খাওয়াচ্ছে। আমার নবীজি কাবা থেকে দেখতেছে, কাবা থেকে দেখতেছে কি বলে, আল্লাহ বাচ্চা ছেলের বাপেরা খেজুর বের করে খাওয়াতেছে। আমার নবীজি চোখের পানি ঝরঝর করে বাবা ফেলিয়ে বাবা কান্না করতে লেগেছে। আমার নবীজি এক পা দু পা করে বেড়ে চলতে লাগলেন। চলতে চলতে মা জননীকে বলতেছে, ওগো মা জননী, মা, ওগো মা জননী, আপনার কাছে একটা আবেদন করব গো মা। মায়ের গলাটা ধরে বলতেছে, গো মা, ওগো মা জননী, আপনি বলুন না আমার আব্বা জান আছে কোথায়? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বাবাজি চোখের পানি ফেলায়া কান্না করতে লেগেছে। বলো গো বেটা, হঠাৎ করে তোমার আব্বার কথা মনে করলে কেন?
তোমার আব্বার কথা যদি মনে পড়ে যায় আমি তো সহ্য করতে পারি না বেটা। এই বেটা কিসের জন্য তোমার আব্বার কথা বলতেছে বলো না, বলো না। আমার নবীজি বলতেছে, বলো গো আমার আম্মা জান, আম্মা জানো, আমার আব্বার কথা খুবই মনে পড়তেছে। ও গো আম্মা জান আপনি বলেন দাও। হযরত মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছেন, বলো গো আমার বেটা, তবে শুনে নাও, তুমি যখন আমার গর্ভেতে ছিলে তোমার আব্বা গেছিল মুলকে শামে ব্যবসা করার জন্য, তোমার আব্বা জানো দুনিয়াতে আর ফিরে এলো না, মক্কাতে আর আসলো না। আমার নবীজি বলতেছে, বলো গো আম্মা জান, আম্মা জান, আমার আব্বা জানের কবর কোথায়? হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো বেটাও তুমি কবর দেখতে যাও কেন? বলে আমার আব্বা জানের কবরখানা জিয়ারত করতে যাই, জিয়ারত করতে যাই। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো বেটা, তোমার আব্বার কবরখানা তুমি কি জিয়ারত করতে চাও নাকি? বলে হ্যাঁ, কবরখানা জিয়ারত করতে যাই। হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলে বেটা আমি তো মহিলা, আমি তো যেতে পারব না অত দূর, আমার শ্বশুর আব্বার কাছে একটু ছুটি নিতে হবে। হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বাবা এক পা দুপা করে এসে বলছো, গো আব্বা হুজুর, আপনার ছোট বেটা আব্দুল্লাহর কবরখানা জিয়ারত করতে যাবে, আমার কলিজার টুকরা বেটা হুজুরকে যদি এক মাস ছুটি দিতেন, আবার মার বাড়ি হলো সোনার মদিনা, মদিনা থেকে আমি ঘুরে চলে আসতাম। হযরত আব্দুল মুত্তালিব বলতেছে কি বলো গো আমিনা, তুমি যে যাবা মুলকে শামে ব্যবসা করার জন্য, তবে ও আমিনা তুমি আমার বেটা ছোট বেটা আব্দুল্লাহ গেছিল মুলকে শামে আর ফিরে আসেনি। বোমা তুমি যাচ্ছ সোনার মদিনা এক মাসের জন্য, যাও যাও, কিন্তু এক মাসের ভিতরে আবার মক্কাতে ফিরে আসবা। এটা জোরে বলবেন না?